শিক্ষার্থীদের আন্দোলনের মুখে শেখ হাসিনার সরকারের পতনের পর গাজীপুরের বিভিন্ন এলাকা দেওয়ালচিত্র ও গ্রাফিতিতে বর্ণিল হয়ে উঠেছে। শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন ভবনের দেওয়াল, সীমানা প্রাচীরে গ্রাফিতি আঁকছেন শত শত শিক্ষার্থী। তারা নিজেরাই অর্থ জোগাড় করে রং ও আঁকার সরঞ্জাম কিনে মেতে উঠেছেন দেওয়াল পরিষ্কার করে গ্রাফিতি আঁকায়।
এখন একটা আমরা স্বাধীনতা বলতে গেলে চলে। এখন আমরা হচ্ছে হলো নতুনভাবে দেশটা সংস্করণ করতে চাই, যার কারণে এটাও এই যে কারুকার্য আমরা করছি দেওয়ালে, এটা হচ্ছে এই দেশ সংস্করণের একটা পার্ট। আমরা স্মৃতি রাখতে চাই যে হ্যাঁ, আমরা হচ্ছে হলো দেশের জন্য অনেক কিছু করছি।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
সরেজমিনে দেখা যায়, শহরের সেনাবাহিনীর প্রতিষ্ঠানের দেয়াল, রেলওয়ে স্টেশন, জেলা কারাগারের দেওয়াল, বিভিন্ন অধিদপ্তর কার্যালয়ের দেওয়াল সহ বিভিন্ন প্রতিষ্ঠানের দেওয়ালে ও সীমানা প্রাচীরে নানা ধরনের স্লোগান ও গ্রাফিতি চোখে পড়ছে। গ্রাফিতিতে অঙ্কিত হয়েছে বিভিন্ন স্লোগান ও দৃশ্যপট। স্লোগানের মধ্যে আছে গাহি সাম্যের গান, আজ থেকে মুছে ফেলো সংখ্যালঘু তত্ত্ব, ছত্রিশ জুলাই, পানি লাগবে পানি, আমি তুমি আমরা ইত্যাদি। সারা দেশে সংস্কারমূলক কার্যক্রমে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের পাশাপাশি গাজীপুরেও শিক্ষার্থীদের উপস্থিতি এবার চোখে পড়ার মতো। তারাও নতুন বাংলাদেশকে কেমন দেখতে চান তা ফুটিয়ে তুলছেন গ্রাফিতি আর দেওয়ালিকায়।
আমার আসলে আর্ট করতে ভালোই লাগে। তো এখানে কাজ করে আমার ভালোই লাগছে। আ এখানে না আসলেও হতো, কিন্তু দেয়ালে আর্ট করার জন্য এখানে পরিবেশটা খুব সুন্দর হচ্ছে। আর আমার দেশের জন্য কাজ করে আমার ভালোই লাগছে।
সবাই একই কথা বলছে, দেশে আর কোনো বৈষম্য থাকবে না।